শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে দেখো আমি একদম সকালবেলা দিদি আর আমি চলে এসেছি বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে হচ্ছে আগামীকাল নবান্ন উৎসব, অঘ্রাণ মাসের যে নতুন ধানটা ওঠে তো সেটা দিয়ে নবান্ন উৎসব আছে, তার জন্য চলে এসেছি আমরা আগের দিন। তো আমরা শিব মন্দির হয়ে প্রণাম করে বাবার ওখানে প্রণাম করে তারপরে এসেছি। দিদি পুজো দিল আর আমিও একটু প্রণাম করলাম। তারপর এই যে বাড়ি এসে, আর সকালে ঠান্ডার জন্য সোয়েটার পরে চলে এসেছি। দিদি এসেছে, দিদির চেঞ্জ করা হয়ে গেছে। দিদি এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে আর আমি চেঞ্জ করিনি, এখন করব। আর এই যে এখানে মা। তো চলো নবান্ন উৎসবের একটা ব্লগ দেবো, তোমাদের সাথে শেয়ার করব, তাই ভাবলাম শুরু করি। তাই বাড়ি থেকে কোনো ঠিক ছিল না যে ব্লগ দেবো কি দেবো না, তাই ট্রেনেও আর দেখাইনি তোমাদের, একেবারে বাবার বাড়িতে এসে তারপর শুরু করলাম। ঠান্ডা করছে?
হ্যাঁ, শীত করছিল, ওই জন্য সোয়েটারটা পরে।
গ্রাম সাইড না, গ্রামের দিকে ঠান্ডাটা বেশি। তো এসে দেখছি ভালোই ঠান্ডা করছে, ট্রেনে যতটা না লাগছিল মনে হচ্ছে এসে বেশি ঠান্ডা হাওয়া। তো চলো বন্ধুরা, আপাতত রাখছি, অল্প অল্প করে দেখাবার চেষ্টা করব, তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো বন্ধুরা, বাবা মাছ আনতে গেছিল, এটা হচ্ছে বাবাদের পুকুরের মাছ, তাই তো? কিন্তু হচ্ছে আজকে এই যে রুই মাছ পেয়েছে ছোট ছোট দুটো, তাই তো? এই যে একটা পাচ্ছে, আর এখানে কয়েকটা দেখো অনেক কটা সিলভার পেয়েছে। তো কাতলা মাছ পাইনি আজকে, মানে ধরা পড়েনি পুকুরে। বাবা আবার কাতলা মাছ কালকে নবান্নের জন্য সকালবেলা একদম ভোরবেলা আনতে যাবে, তাই তো?
তো যাই হোক, বাবা যেহেতু স্নান করবে তাই বাবা মাছগুলো বেছে নিল। দিদি বলছিল বাছবে, কিন্তু আমরা যেহেতু স্নান করে বাড়ি থেকে গেছি আর ওখানে কিছু নবান্নের কাজকর্মগুলো আগের দিন কিছু থাকে সেগুলো করব, তাই বাবা বলল তোদেরকে আর মাছে হাত দিতে হবে না। বাবা মাছগুলো বেছে নিচ্ছে আর আমরা, বাবা বুঝতে পারছিল না তো ছোট মাছটা একটু কীভাবে কাটবে, তো সেটাই বলছিলাম। আর পুকুরের মাছ সিলভার হলেও কিন্তু বন্ধুরা এই মাছগুলো খুব টেস্টি খেতে, যেহেতু পুকুরের একদম তাজা মাছ। আর কাতলা মাছটা কালকে আবার বাবা নিয়ে আসবে বাজারে, যেহেতু নবান্ন উৎসব আমাদের গ্রামে, তো কাতলা মাছ ছাড়া খুব একটা মানে ভালো যাবে না, তাই আর কি। তো এইদিকে ঘুগনি হয়েছিল, আমরা এসে কিন্তু টিফিন করে নিয়েছি। আর বাবার এখনও খাওয়া হয়নি, বাবা মাছটা বেছে খাবে। তো আমরা এবারে কাজকর্ম করব। এখানে সব সবজি টবজি রাখা আছে, এগুলো কাটা, তারপর নবান্নর যে চালের গুঁড়িটা তৈরি করতে হয় তো সেগুলো সবই করব। মশলাপাতি সমস্ত কিছু রেডি করতে করতে অনেকটা সময় লেগে যায়। আর এই যে এইদিকে দেখো বন্ধুরা, মাছগুলো বাবা বেছে নিয়েছে, আর আজকে দুপুরে মাছের ঝোলই হবে আর কি। তো খুব সিম্পল রান্না হবে। তো তারপর চলে এসেছি বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা আমরা একদম এই ছোট্ট বারান্দাটার মধ্যেই আর কি দিদি আর আমি দুজন মিলে বসে এই সবজিগুলো সব কেটে নিলাম। তো একদম কাটার পরে দেখাচ্ছি, কারণ যেহেতু দুজনেই কাজ করছিলাম কে ভিডিওটা করে দিত, তাই না?
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আজকে নবান্নর দিন। আজকে বৃহস্পতিবার না রে? আজকে হলো বৃহস্পতিবার। তোমাদের সকলকে আমার চ্যানেলে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজকে হলো আমাদের এখানে গ্রামে বাবার বাড়িতে নবান্ন উৎসব। তো কালকে তোমাদের অল্প অল্প দেখিয়েছিলাম। তো তার মধ্যে এই যে সকালবেলা সবার স্নান হয়ে গেছে, ঘরে পুজো, তুলসী মন্দিরে ব্রাহ্মণ মশাই এসে পুজো করে দিয়ে গেলেন। তারপরে আমাদের মহাদেবের পুজো দিতে যাবে বাবা। তো এইদিকে এই যে কলা পাতা এসে গেছে, এইদিকে এবারে সমস্ত রান্নার আয়োজন এখানে হয়েছে। আর এইদিকে আমি এখন বসবো ফল কাটতে। এই যে মা এগুলো সব বের করে দিচ্ছে, আমি বসবো ফল কাটতে। তো চলো বন্ধুরা, এখন একটু ব্যস্ত আছি, একটু কাজটা সেরে নিই। আর আমার ছেলে আসেনি, ওর শরীরটা খারাপ হয়েছিল, আজকে ওরা আসছে। আর জামাইবাবু আসছে আর তোমাদের দাদা ভাই আসছে।
তো এই যে বন্ধুরা, আমি স্নান করছিলাম তখন এই যে পুরোহিত মশাই আমাদের যিনি, তো উনি এসে পুজো করছেন, তুলসী মন্দিরে নবান্ন করাচ্ছেন আর কি, নতুন চাল আর ফল মিষ্টি দিয়ে। তো এটা করাতে হয়, এটা নিয়ম। তো দিদি ভিডিওটা একটু তুলে রেখেছিল, তাই তোমাদের পরে একটু দেখিয়ে দিলাম। এদিকে আমি ফল কাটতে শুরু করেছি, আর ওইদিকে মা নবান্নটা মেখে নিচ্ছে। নবান্নটা তোমরা যারা জানো না তাদের উদ্দেশ্যেই বলছি কিভাবে মাখতে হয়। এটা একদম নতুন আতপ চালের গুঁড়ি, তো সেটার মধ্যে দুধ, মন্ডা, মিষ্টি যা থাকে আর কি, সন্দেশ এই টাইপের জিনিস, চিনি, তারপর খেজুরের গুঁড়ও অনেকে দেয়। আর তার মধ্যে বিভিন্ন রকমের ফল, আদা, মূলো এগুলোও কিন্তু দিতে হয় এর মধ্যে, আখ, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের ফল তোমাদের বললাম। তো যাই হোক, নারকেল কুড়ানো, তারপর নারকেলের কুচি, সমস্ত কিছু দিয়ে ওটা মাখতে হয়। আর খেতে কিন্তু খুব টেস্টি হয় নবান্নর যে চালের গুঁড়িটা মাখা হয়। এদিকে আবার রান্না বান্না শুরু হয়েছে। আর আজকে ঘরের যে অন্নপূর্ণা দেবী, তাকে আর কি উৎসর্গ করতে হয় প্রথমে, তো তারপর খেতে হয়। আর এদিকে আমাদের যে মহাদেব আছেন, বাবা বুড়ো শিব আমরা বলি, তো শিবের পুজো, ঘরের এই যে তুলসী মন্দিরে নবান্ন পুজো, তারপর বারোয়ারিতলা দুর্গা মন্দির যেখানে, সেখানে নবান্নর উৎসবে পুজো দিয়ে আসতে হয়। তো সমস্ত জায়গা থেকে প্রসাদ এলে সেই প্রসাদ মুখে দিয়ে তারপর চালের গুঁড়ি মুখে দিতে হয়, মানে যেটা মাখানো হচ্ছে আমরা নবান্ন বলি। তোমরা কে যারা জানো তারা হয়তো অনেকেই জানো, আবার যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, তো ওটাকে নবান্ন বলা হয়। তো যাই হোক, নতুন ধান, নব অন্ন, তা সেই জন্য সেখান থেকেই কথাটার উৎপত্তি নবান্ন।
তো তারপর আমি ফল টল কেটে ওইদিকে মায়ের নবান্নটা মাখা হয়ে গেছে। আমি একটু মানে মাথাটা ভিজেছিল, চান টান করেই তো লেগেছিলাম, সেই জন্য একটু সিঁড়ির এখানটায় আসলাম, কিন্তু ছাদে উঠতে পারছি না। আসলে আমার মাদের এই বাড়িটার অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা, সিঁড়িটা একদম ভেঙে গেছে। তো সেই জন্য ভয়ে উঠতে পারছিলাম না, সিঁড়ির মুখটাতে একটু দাঁড়িয়ে রোদ্দুর নিচ্ছিলাম। আর সেই সময়ই আমাদের এই যে জামাইবু আর তোমাদের দাদা ভাই, ছেলে, আমার ছেলে, ওরা তিনজনের আসলো। এবার তারপর আমি নেমে আসলাম। তো এইদিকে দিদি আছে রান্নাঘরে, দিদি রান্নাগুলো বেশিরভাগ দিদি সবই করেছে, বাবা ওই একটা দুটো কিছু করেছে। আর বাবাকে পুজো দিতে যাওয়া, বাইরের টুকটাক কাজগুলো বাবা সারছিল, আমি এদিকে ফল টলগুলো মাকে কেটে দিচ্ছিলাম। তো এই যে দিদির এখানে প্রায় বেশিরভাগ রান্না হয়েই গেছে, দেখতেই পাচ্ছ, মানে সমস্ত রকমের ভাজাভুজো, ওই 11 থেকে 12 রকমের ভাজাভুজো আছে। তার মধ্যে এইদিকে দু রকমের বড়া ভাজা থাকে, কলার বড়া আর একটা হচ্ছে ডালের বড়া। তো যাই হোক, এদিকে বাবা আর দিদি মিলে রান্নাঘরে রয়েছে। এদিকে এবারে সব নবান্ন খাবো আমরা, প্রসাদ টোসাদ এসে গেছে, দু এক জায়গার বাকি আছে প্রসাদ আসতে। আর আমরা ওই ঘরের প্রসাদ খেয়ে আর কি এই যে নবান্ন খেতে শুরু করেছি। কিন্তু কলা পাতায় খেতে কিন্তু ভীষণ মজা আসে আর ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমাদের কি বলবো, এই অনুভূতিটাই একটা অন্যরকম। তো এই যে এখানে সব রকম নিয়েছি, কিন্তু আমি সব কিছু খাবো না, সব তুলে দেবো। যেহেতু একটু ভিডিও করছি তাই ওই দিক থেকে মা দিচ্ছিলো একটা একটা করে চাপিয়ে যাচ্ছিলো পাতের মধ্যে, আর আমি না করছিলাম না যেহেতু ভিডিও করছি, কিন্তু ভিডিওর শেষে আমি কিন্তু এগুলো অনেকটাই তুলে রাখবো, তারপর খাবো। আর ওইদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর এই যে জামাইবু, তো জামাইবু এখানে একটু মজা করছিল, তো যাই হোক সেটা স্কিপ করে দিলাম। আর এইদিকে জামাইবু খাচ্ছে নবান্ন, নবান বা নবান্ন যাই বলো, আমরা যখন যেমন মনে আসে তখন সেরকম বলে দিই আর কি। আর এইদিকে সাইডে ছেলে খাচ্ছে, ছেলের জ্বর হয়েছিল, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমাদের যে কার্তিক পুজোতে বেরিয়েছিল ঠাকুর দেখেছে, তাই ও সেরকম কিছু খেতে চাইছিল না, তো নিয়েছে অল্প একটু, তো খাচ্ছে আমার পাশে বসে, ওকে দেখাতে পারছি না। আর ওইদিকে দিদিও খাবে, কিন্তু জামাইবু থালাতে খাবে, জামাইবু আর কি আর খেতে পারছে না তাই। তো তারপর একেবারে চলে এসেছি দুপুরবেলা, এখন খাওয়া দাওয়া শুরু। আর আজকে সবাই বলল কলা পাতায় খাবে, কলা পাতায় খেতে সত্যিই খুব ভালো লাগে।
খাওয়া দাওয়া শুরু, ভাজা ভুজি তরকারি পড়ে গেছে, ভাত পড়ে গেছে।
তো এই যে বন্ধুরা ওরা এখন খাচ্ছে, আর জামাইবু একটু সাজাচ্ছে, জামাইবু একটু ছবি তুলবে তাই আর কি।
হ্যাঁ কি
তো এই যে সব শুরু হয়ে গেছে, এবারে আমরাও খেতে বসে যাব। তো এই যে বন্ধুরা আমিও কিন্তু সব রকম নিয়েছি, দেখো পাতে 10-11 রকমের ভাজি সব রকম আছে আর কি। তো এখানে মাছের ঝোল, টক, দু রকম সবজি আছে, একটা কুমড়োর সবজি আর একটা বাঁধাকপি আছে, এখানে পায়েস আছে, কলার বড়া আছে, আর এই যে খাবার দাবার ভাজাভুজি তরকারি, এসব শাকের তরকারি। তো এই হচ্ছে নবান্নর উৎসব। তো
তো এই যে বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, দিদি আগেই রেডি হয়ে বেরোলো। তো এখন বাড়ি যাব। আর এই যে সমস্ত ওখানে খাবার দাবার মা বাবা সব ভরে দিয়েছে, তো ওখানে রয়েছে। আর আমি এই যে চুড়িদার পরেই এসেছিলাম, আর এইদিকে হচ্ছে ব্যাগপত্র যেগুলো জামা কাপড় এনেছিলাম গুছিয়ে নিলাম। তো এখন টোটো আসবে 4:30-এর মধ্যে, আর আমরা বেরিয়ে যাব। তো চলো আবার বাড়িতে গিয়ে আসছি তোমাদের সামনে।